আমার প্রশ্ন ছিল স্যার যে আমার ব্যথা সারা বছরই হালকা অনুভব করি সবসময়, কিন্তু মাঝে মাঝে মারাত্মক ব্যথা হয়, যেমন পিঠে এবং পেটে একদিকে চাপ দেয়, তখন আমি শুয়ে থাকতে পারি না, বসে থাকতে পারি না, দাঁড়ায় থাকতে হয়, সারা রাত ধরে দাঁড়ায় থাকতে হয়।
তার মানে কি আপনি হসপিটালে কখন?
আপনি হসপিটালে কোন সময় যেতে হয় বা হসপিটালে কেন যেতে হয়, এই জিনিসটাই যে হসপিটালে ভর্তি হতে হবে।
ঠিক আসলে অনেক রোগী অনেকভাবে প্রশ্ন করছেন যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা কখন হসপিটালে ভর্তি হতে হবে। আসলে যখন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস চলতে চলতে কোনো একটা পর্যায়ে গিয়ে acutepancreatitis হয়, একুট এক্সাজারবেশন হয়। হ্যাঁ, একুট এক্সাজারবেশন হলে কীভাবে বুঝবেন? পেটে প্রচণ্ড ব্যথা হবে, প্রচণ্ড ব্যথা। অনেক সময় ব্যথাটা এমনও হতে পারে মনে হবে যেন হার্ট অ্যাটাক হয়েছে। হ্যাঁ, বুকে পেইন হবে, ব্যথাটা পিঠে চলে যাবে, আপনি কথা বলতে পারবেন না, হ্যাঁ, কোনো খাবার খেতে পারবেন না, যা খাবেন তাই দেখবেন যে বমি করে দিচ্ছেন বা খেলেই ব্যথা বাড়ছে। হ্যাঁ, ঠিক এই অবস্থায় ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের হসপিটালে ভর্তি করতে হবে। তবে আমরা দেখেছি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা যদি নিয়মকানুনগুলো সঠিকভাবে একেবারে মেনে চলে তাদের এই ধরনের অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আমি অধিকাংশ রোগীকেই প্রশ্ন করে থাকি যারা হসপিটালে ভর্তি হয়, ভর্তি হয়ে থাকেন এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণে, যে আপনি যেদিন পেইন হয় তার আগে কি খেয়েছিলেন। অনেকেরই এরকম ইতিহাস আছে যে হয়তোবা কোনো একটা বিয়ে বাড়িতে গিয়ে উনি একটু গরুর মাংস খেয়েছেন, একটু মুরগির রোস্ট খেয়েছেন বা পোলাও বা বিরিয়ানি খেয়েছেন, কোনো না কোনো হিস্ট্রি পাওয়া যায়। তবে এটাও ঠিক কিছু কিছু রোগীর ক্ষেত্রে কোনো এ ধরনের খাবারের ইতিহাস বা হিস্ট্রি না থাকলেও ব্যথা বা উপসর্গ দেখা দিতে পারে। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন।